নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকাল দেখা যায় যে অনেক চেষ্টা করেও, পরিশ্রম করেও আর্থিক সচ্ছলতা নেই, পরিশ্রম করলেও সাফল্য আসে না। আবার অনেকে দেখছে পরিশ্রম করে সাফল্য এলেও ধনসম্পদ বাড়ছে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে অনেক সময় আমরা বাড়িতে কিছু এমন কাজ করি যার ফলে নেগেটিভ শক্তি বা নেতিবাচক শক্তি বা দেবী দেবতা পূর্বপুরুষদের আশীর্বাদের অভাবে শারীরিক, মানসিক, আর্থিক ও পারিবারিক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। অনেক সময় কাজ শেষ হতে না হতেই নষ্ট হতে থাকে। এমন সমস্যা যদি আপনার সাথেও ঘটে তাহলে এর কিছু প্রতিকার আপনাকে করতে হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে এই প্রতিকারগুলি অবলম্বন করলে যে কোনো ব্যক্তির বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। এর সাহায্যে মানুষ সুখ, সমৃদ্ধি, সম্পদ লাভ করে। তো আসুন জেনে নেওয়া যাক পরিবারের উন্নতি পেতে কি কি আমাদের করা উচিত। প্রথমত, পরিবারের উন্নতির জন্য একটি কাঁচের পাত্রে মোটা লবণ রাখুন, তার উপরে চার পাঁচটি লবঙ্গ রাখুন। এরপর এই বাটিটি ঘরের যে কোনো কোণে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এরকম করলে অর্থের অভাব থেকে আমরা বাঁচব এবং অর্থের অভাব দূর হবে। ঘরে দেব দেবতার আশীর্বাদ থাকবে। বাস্তুমতে নুন জল এবং লবঙ্গ একত্রিত করে বাসস্থানের চারিদিকে ছিটিয়ে দিলে সুন্দর গন্ধ পাওয়া যায়, যা অশুভ শক্তিকে নাশ করে, শুভ শক্তির আগমন ঘটায়। লবণ জল এবং লবঙ্গের গন্ধ কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপযোগী এবং গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, বৈদিক শাস্ত্রমতে বাড়ির উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যাকে ঈশান কোণ বলা হয়, সেখানে যদি ময়ূরের পালক রাখা হয় তাহলে তার থেকে শুভ শক্তির সঞ্চার ঘটে, অশুভ শক্তি থেকে রেহাই পায় এবং কর্মস্থল, বাসস্থান আজ থেকে পাঁচটি করে ময়ূরের পালক ব্যবহার করুন, দেখবেন আপনারা নিজেরাই সেই ফল পাবেন। তৃতীয়ত, আপনি জেনে অবাক হবেন ডাস্টবিন কোথায় রাখা হয়, যা আমাদের আর্থিক জীবনকেও প্রভাবিত করে। ডাস্টবিন বা গৃহস্থলীর বজ্র বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে রাখা উচিত নয়, কারণ এই কোণে ময়লা রাখলে সম্পদের বিনাশ ঘটে। চতুর্থত, প্রতিদিন সকালে ঘর পরিষ্কার করা উচিত এবং বাড়ির চৌকাঠের পুজো করা উচিত এবং বাড়ির প্রধান দরজার সামনে স্বস্তিক চিহ্ন দুপাশে তৈরি করে প্রতিদিন সকালে সেখানে ঘুম থেকে উঠে জল ছিটিয়ে দিন এবং এরপর একটি প্রদীপ জ্বালান। এটা বিশ্বাস করা হয় যে এতে বাড়িতে ইতিবাচক শক্তি আসে। পঞ্চমত, সম্পদ বৃদ্ধির জন্য হনুমান চল্লিশা পাঠ করুন এবং পাঁচটি মঙ্গলবার আটার তৈরি প্রদীপ জ্বালিয়ে বটগাছের মানে বটপাতার আটার তৈরি একটি প্রদীপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে রাখুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। ভগবান হনুমানের পুজো করলে ধনসম্পদের পথ খুলে যেতে শুরু করে।
ছয়, খাবার খাওয়ার আগে অগ্নিদেবকে নিবেদন করুন। আগুন রান্না করা খাবারের ওপর আগুনের প্রথম অধিকার। অগ্নি দেবতার কাছে খাদ্য নিবেদন করলে বাড়ির খাবারের ভাণ্ডার কখনো খালি হয় না। তাই বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গে খাবার বন্টন করার আগে অগ্নিদেবকে কিছুটা খাবার দিয়ে দিন। এতে পরিবারের লক্ষ্মীর ভাণ্ডার কখনোই শেষ হবে না। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে পূজনীয় বলে মনে করা হয়। শনিবার অশ্বত্থ গাছে কালো তিল, কাঁচা দুধ, গঙ্গা জল, গুড় ও মধু, তামা বা রূপার পাত্র রেখে নিবেদন করুন। তারপর সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান। প্রতি শনিবার এই কাজ করলে দুর্ভাগ্য দূর হবে। অষ্টমত, সাধারণত সবাই পুজো করে দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখেন, কিন্তু খুব কম মানুষই রান্নাঘরে লক্ষ্মী দেবীর ছবি রাখেন। আপনার বাড়ির বাজেটের রান্নাঘরের সাথেই জড়িত, তাই রান্নাঘরেও দেবী লক্ষ্মীর ছবি রাখুন। এছাড়াও মা অন্নপূর্ণাকে খাদ্য ভাণ্ডারের দেবী বলা হয়। শাস্ত্রমতে যে বাড়িতে অন্নপূর্ণার আশীর্বাদ থাকে সেখানে অন্ন অর্থের অভাব হয় না। তাই মা লক্ষ্মীর সাথে আপনার রান্নাঘরে দেবী অন্নপূর্ণাকেও স্থান দিন। প্রতিদিন সকাল সন্ধ্যে রান্নাঘরে এই দুই দেবীর পুজো করুন, ধূপ জ্বালান। এতে আপনার ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকবে এবং আপনি সঞ্চয় করতে পারবেন। কুকুর এসে দরজার সামনে দাঁড়ালে কখনো তাকে তাড়িয়ে দেবেন না, তার পরিবর্তে তাকে রুটি দেওয়া উচিত। এটি রাহু, কেতু এবং শনি এই তিনটি গ্রহের অশুভ প্রভাব দূর করে। এছাড়াও পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। গৃহে অন্ন অর্থ দেবী লক্ষ্মী অধিবাস করেন, অর্থাৎ আপনার উপার্জনেও সমৃদ্ধি থাকবে। যে কোনো শুভ কাজে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। এটা বিশ্বাস করা হয় বাড়িতে কর্পূর জ্বালালে বাস্তুদোষ দূর হয় এবং তার সাথে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তাই সপ্তাহে একবার কর্পূর জ্বালান, এতে করে আপনার আরও পজিটিভ এনার্জি তৈরি হয়। সন্ধ্যায় পুজো করার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রাখুন। প্রতিদিন প্রবেশদ্বারের দুপাশে এবং এক পাশে এই প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে দেবতাদের সাথে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যা ঘরে উন্নতি নিয়ে আসে। যখনই বাড়িতে রুটি বানাবেন, প্যান গরম হওয়ার পর তাতে কিছু দুধ ছিটিয়ে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাখিদের প্রতিদিন শস্য খাওয়ানো খুব ভালো বলে মনে করা হয়। এতে রাশির যাবতীয় দোষ দূর হয়। এর সাথে জীবনে আসে সুখ, শান্তি এবং উন্নতি। সূর্যাস্তের পর ঝাড়ু দেওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে সূর্যাস্তের পর ঝাড়ু দিলে ঘরে লক্ষ্মী দেবী গৃহত্যাগ করে এবং অলক্ষ্মী সেখানে বাস করে এবং দারিদ্রতা তাকে ছাড়ে না। আমাদের দৈনন্দিন জীবন থেকে নেগেটিভ এনার্জি দূর করতে আয়না খুবই গুরুত্বপূর্ণ। তবে আয়নার অবস্থান সঠিক হওয়াটা খুব দরকার। সেই কারণেই আয়না এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো পাওয়া যায়। প্রধান দরজার সামনেই কখনোই আয়না রাখবেন না, এতে বিপরীত ফল হতে পারে। এছাড়া বাড়িতে ভাঙা আয়না, পারদ কমা আয়না বা চটে যাওয়া আয়না রাখা উচিত নয়।
এছাড়া বাড়িতে প্রতিদিন নিয়ম মেনে ঘন্টা বাজিয়ে পুজো করতে পারেন। এর মাধ্যমে নেগেটিভ এনার্জি আমাদের জীবন থেকে দূর হয়। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।